আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার।
Flashback.
এই অস্তাব, তো কেমন আছো সবাই? আজকে সবাই আছো তো গাইস, চলে আসলাম আজকে আরো একটা মাইন্ড ফ্রেশ করা ভিডিও। তো আজকে এই ভিডিওটা গাইস ঠিক এখন বারাসাত স্টেশনে, আর এখন ঘড়ি কাটা ঠিক এগারোটা উনষাট, মানে বারোটা বাজতে এক মিনিট বাকি। তো আজকে আমরা, তোমরা তো হাইলাইট দেখে নিয়েছো যে কি হয়েছে। তো আজকে বিশাল একটা ধামাকেদার জিনিসই হবে, যেহেতু আজকে দাদার বিয়ে, মানে বসিরহাটে অনেকদিন যাইনি, ছোটবেলাতে একবার গেছিলাম। তো দেখো এই যে আমার দিদা আছে, আর তো মা, এটা হলো আমার মাসি, এইটা আমার দাদু, ঠিক আছে, হরি ভাই। তো চলো ভাই আছে, আর মোটামুটি আজকে ভিডিওটা বিশালই হবে, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, ঠিক আছে। তো বিশাল খাওয়া দাওয়া, বিশাল এনজয়, যা যা হওয়ার সব কিছু তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখো, এখন বারাসাত স্টেশন থেকে সরাসরি চলে যাবো বসিরহাট। তো মাঝখানে কিছু সিনেমাটিক শট দেখে নেবা। তো চলো ভিডিওটা দেখতে পারো, ভালো লাগলে ভাই চ্যানেলে যা যা লাগে তোমরা যেন করে দিও। তো চলো বিশাল ধামাকাদার ভিডিও হবে। তো মাঝে মাঝে দিয়ে এসেছি সবাই মিলে মোটামুটি, দেখতে পাচ্ছ তো, একদম বিয়ে বাড়ি বলে কথা। হরি ভাই খুব খুশি। চলো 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 লিচু, ওটো ওটো ওটো, চলো চলো, ধরে উঠিয়ে দে। চল লিচু চল, এ লজ্জা পাচ্ছে। চলো চলো চল, লাভ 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 লাভ। হ্যাঁ তো গাইস ফাইনালি বসিরহাট স্টেশনে চলে এসেছি, আর আমাদের টিমে ফুল টিম এইখানে।
Five minutes later.
তো গাইস বসিরহাটে নেমে গেছি, আর বসিরহাটে নেমে গিয়ে তোমাদের একটু ওয়েদারটা দেখাচ্ছি, একটু দেখে নাও। এরকম মেঘ করেছে বিশাল, বাংলাদেশে মনে হয় বৃষ্টি হচ্ছে। এই যে এদিকে মেঘলা আকাশ, সব আসছে আমাদের টিম এদিকে,
জলটাতে একটু খাই,
এই তো জল। তো গাইস চলো এখন আমরা এখান থেকে বিশাল ঝড় উঠে গেছে, মানে বাংলাদেশের ঝড় আমাদের ইন্ডিয়ায় চলে এসেছে, মানে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বসিরহাটের মধ্যে। আর এখান থেকে এখন আমরা টোটো ধরে চলে যাবো মামা বাড়িতে। আর চলো সব
হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন।
তো গাইস চলে এসেছি ভাই মামা বাড়িতে, আর দাদার এখন আবৃত্তি হচ্ছে, তোমরা একটু দেখে নাও। এই দেখো দাদা আর মামা এখানটাতে আবৃত্তি হচ্ছে, আর ক্যামেরাম্যান দাদার লাইটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এখনো বিয়ের অনেক কিছু নিয়মকানুন আছে, আমি ভাই অত কিছু জানি না, যেটুকু দেখাতে পারবো সেটুকু দেখো তোমরা। আবৃত্তি হচ্ছে এখন, চলো। তো গাইস ফাইনালি আমার দাদা পুরো রেডি হয়ে গেছে। দাদা একটু দেখবেন, আমাদের সবাই দেখছে, একটু হাই করো। আর দাদার আজকে কিন্তু বিয়ে, ঠিক আছে? তো সবাই কিন্তু কমেন্ট করে তাড়াতাড়ি কংগ্রাচুলেশন জানিয়ে দাও। তো এখন ফাইনালি রেডি, আর আমরা এখন যাবো মেয়ের বাড়িতে। তো চলো দেখতে পাবো। আর বাইরে দেখো বৃষ্টি, বৃষ্টির জন্য অনেক রাত হয়ে গেছে আমাদের। বরের গাড়ি, বৃষ্টি দেখো, বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো সবাই রেডি, বরযাত্রী রেডি। তো আমরা এখন বেরিয়ে করবো এখান থেকে মেয়ের বাড়িতে। চলো অনেক কিছু মজা হবে, দেখতে থাকো। আর এখানে ভাইটা তো সব রেডি হচ্ছে, চলো তাড়াতাড়ি আয়।
Two thousand years later.
তো গাইস চলে এসেছি দাদার শ্বশুর বাড়িতে, আর আমার দাদা এখানটাতে দেখতে পাচ্ছ এখন পুরো ওর যা পর্ব শুরু করে দিয়েছে। তো আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো চলো, আর এখানটাতে সব কিছু শুরু। এখন আমি দাদার বিয়েটা তোমাদেরকে দেখাবো, কোন দিক দিয়ে চলে এসেছে। যাই হোক চলো দেখতে থাকো। সো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এই যে বউ আসছে, মানে এটা আমাদের বৌদি, অ্যাকচুয়ালি দাদার বউ যেহেতু এটা অবশ্যই বৌদি। সো বৌদিকে নিয়ে আসা হচ্ছে বিয়ের পিঁড়িতে করে। দেখো গাইস এর পরের রিয়াকশানটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে গাইস। আমি প্রথম থেকে ভাই আমি চমকে গেছিলাম, তো এবার তোমরা দেখো, তোমরা চমকাও কিনা তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। সো চলো এখন সাত পাকে ঘোরা হবে। সো তারপর যা যা বিয়ের নিয়ম আছে সব কিছু এখানে পালন করা হবে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিও। চলো।
Five minutes later.
So finally guys সাত পাকে ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু গাইস পরের পর্ব, মানে ওই শুভদৃষ্টি যে পর্বটা ভাই, সেই পর্বটা এখন হবে। সো তার জন্য মাথার ওপর থেকে যে কাপড় টাপড় দিয়ে দেয়, এ দেখো কম কমপ্লিট করে দিচ্ছে। আর শুভদৃষ্টি এক্ষুনি হবে, তোমরা দেখতে থাকো, মানে পুরো ডিটেলসটা আমি সব তোমাদের ভিডিওতে তুলে ধরেছি। সো শুভদৃষ্টি হবে, তারপর মালা বদল, তারপরে হাতে হাত বাঁধা, অনেক কিছু হবে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখো, আমি কিছু বলছি না। গাইস এখন আমাদের শুভদৃষ্টির পর্ব চলছে, এখানে দেখতে পাচ্ছ দাদা লজ্জা পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। সবাই প্রথম বিয়েতে করতে গেলে লজ্জাটা পাই, ঠিক আছে? তো দাদা আমার লজ্জা পাচ্ছে। তো যাই হোক চলো তোমাদের সবকিছু আমি দেখাচ্ছি, আর হাতে ফোন টোন আছে তবুও আমি দেখাবো। চলো, দাদা খুব লজ্জা পাচ্ছে, মানে মুখটা নিচু নিচু লাগছে তাই না? কি হচ্ছে এই গাইস, কি হচ্ছে? নতুন নিয়ম আমি দেখছি, আমি দেখছি ভাই, আমি হলুদ মেখছি, দাদা আমার লজ্জা পাচ্ছে কিন্তু, ঠিক আছে। তো চলো, এই দেখো পা ধোয়াচ্ছে, পা পরিষ্কার করছে, আশীর্বাদ করো। হ্যাঁ এই যে গাইস দেখতে পাচ্ছ তোমরা, দাদার পায়ে পা ধুয়ে দিয়েছে, পান দিয়ে পা মোছাচ্ছে। এই যে আমাদের ছেলে। ফাইনালি শুভ দৃষ্টির পর্ব শেষ, এখন সামনাসামনি বসে আছে। আর এইটা কি পর্ব ভাই আমি নিজেও জানি না, তোমরা জানো কিনা জানো, যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো এখন এখানটাতে হাত বাঁধা হবে যেটা হয়, তো তারপরে কি হবে তোমরা দেখতে থাকো। গান বাজছে, সিনেমাটিক শোটা দেখাবো।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Two thousand years later.
বিয়ে খাওয়া কমপ্লিট, আমরা চলে এসেছি খেতে। আর গাইস মানে কি বলবো, এই দেখো সব আমরা পরিবার সেট, বাবা ভাই মামা, আর এটা আমার দাদু কিন্তু, ঠিক আছে। এই হাই করো, হাই। চলো গাইস ভিডিওটা দেখতে থাকো, শুধু অনেক কিছু হবে, এখনো অনেক কিছু খাওয়া দাওয়া বাকি আছে, আরো সব বসে দেখো টুকটাক দেখো। তো চলো খাওয়া দাওয়া কি কি হয় সেটাও তোমাকে দেখাচ্ছি। চলো ভালো সেন্ট বেরোচ্ছে মানে খাওয়া দাওয়া ভালো হবে, ঠিক আছে।
बाबू भैया तुम ठीक तो हो? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই দাঁড়াও দেখছি এখানে, আর মামা তো এখানটাতে রয়েছে।
Fifteen minutes later.
তো এখন আমরা ডাল ভাত দিয়ে আর বেগুনি দিয়ে শুরু করছি, সঙ্গে আছে লেবু। আর দেখো সব আমার ভাইরা বাইট মারা শুরু করে দিয়েছে। আর ওদিকে মামা তো মেরে মামা মারো মারো বাইট মারো, এই তো। ও বাবা তো
মাছের মাথাতে কাঁটার ডাল আর বেগুনি ভাজা।
দাও দাদু তুমি শুরু করো। লেবু লেবু দিয়ে, হ্যাঁ কেমন টেস্ট, ভালো? চলো গাইস ভালো তো টেস্ট হবেই, আমি একটু মেরে দেখি। ভালো হয়েছে। এটা চিংড়ি না? ও কি বল, তুমি বাইট মারো খাবার এ কি দেখাচ্ছ সেটা বলো।
এঁচোড় চিংড়ি,
আচ্ছা
এঁচোড় চিংড়ি ডাল।
নাও নাও মামা বলো টেস্টটা বলো, টেস্টটা কেমন খেয়ে দেখো। ও
গাছ পাতা
কি
গাছ পাতা হেভি
গাছ পাড়া, হ্যাঁ গাছ পাড়া ঠিক, এই যে গাছ পাড়া কেমন খাও না, ঠিক আছে। এবার ঝোল টোল দাও।
এ ভাই নে চিকেন মারো।
এখন চিকেন খাবো কি?
হ্যাঁ
कैसा लगा मेरा मजाक?
তো গাইস ফাইনালি খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
লাইটটা দাও দেখি,
কি করে দেখো শুধু গাড়িতে করে এই যে সব যাচ্ছি।
দাও লাইটটা দাও, লাইটটা দাও।
এখানে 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 দাদু, এই যে মামা, সব মামারা, ভাই দাদা ফাদা সব আমরা একসাথে একসাথে যাচ্ছি।
আমরা গাইস এই গাড়িতে মোটামুটি ছজন ধরে, আর আমরা এখানে কজন ধরেছি দেখো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন জন দশ জন
তিনজন বেশি। খাওয়া দাওয়ার পর ওয়েটটাও বেশি বেড়েছে, তারপরেও আমরা আবার আরো বেশি তিনজন এসেছি। চলো এবার সাজাই গুজাই বাড়ির দিক যাই। দাদু কি বলছে ভাই, দাদুটা বলো।
সাজায় বসে গেছি।
তারপরে সেজে গুজে বসে গেছি। এ বস তুই এখন লাগছে না।
Two thousand years later.
আমরা গাইস বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। আর এখন তোমাদের একটা জিনিস দেখাবো যে বিয়ে বাড়িতে সব কেমন ভাবে খেয়েছে আর কেমন এসে শুয়ে রয়েছে, দেখো
বলেন কি?
সবাই এক করে দেখো তোমরা। এই দেখো এই শুরু হয়ে গেছে, এই যে মা, ঠিক আছে, এই যে মা দিদার দিয়ে শুরু করলাম। এইদিক রয়েছে আমার মামা মামি, এইদিক রয়েছে, আচ্ছা ওই দিক রয়েছে, হাফ ঢেকে গেছে মামার হাফ দেখো। মামি তো এখন ঘুমাচ্ছে, থাক আর ডিস্টার্ব করে লাভ নেই। আর ওইদিকে আমার আর এক মামা ঘুমাচ্ছে দেখো, এই যে মা মামি এখন কোনো সার নেই ওই দিক। দেখ এই যে বাবা শুয়ে রয়েছে, কি রে ভাই সব চলো, মানে বিয়ে বাড়িতে মানে খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়েছে। আর এবার সবার একটা ব্যাপার।